তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যারা Anm, Gnm এবং নার্সিং কোর্স করে বসে আছো তাদের জন্য একটা দারুণ চাকরির খবর। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশটি প্রকাশিত হয়েছে ছাব্বিশ এগারো দুই হাজার পঁচিশে এবং এখানে পোস্টের নাম দেখতে পাচ্ছ, এখানে অনেকগুলি পোস্ট রয়েছে, তার মধ্যে আমি কয়েকটি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে যেমন দেখতে পাচ্ছ ল্যাবরেটরি টেকনিশিয়ান, তো এখানে যোগ্যতা উচ্চ মাধ্যমিক with physics, chemistry and biology আপনাদের করা থাকতে লাগবে এবং বেসিক নলেজ কম্পিউটার আপনার জানা থাকতে হবে। Must be a permanent resident of West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাদেরকে জানতে লাগবে। তো এখানে বয়স দেখো মিনিমাম উনিশ এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর এবং বেতন বাইশ হাজার টাকা। তো বন্ধুরা, এরপর এখানে দেখতে পাচ্ছ nursing staff nurse under N U H M, যেখানে এখানে পোস্ট দেখতে পাচ্ছ অনেকগুলি পোস্ট। তো আপনারা এখানে জিএনএম করা থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে এবং এখানে সর্বোচ্চ বয়স চল্লিশ বছর এবং এখানে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা। এরপর নিচে দেখিয়ে দিচ্ছি community health assistant under N U H M, এখানেও সেম আপনাদের জিএনএম অথবা এএনএম করা থাকতে লাগবে এবং এখানে বয়স দেখতে পাচ্ছ মিনিমাম একুশ বছর এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর। এখানে বেতন দেওয়া হবে তেরো হাজার টাকা। তো এরকম এখানে অনেকগুলি পোস্ট রয়েছে। বন্ধুরা, এখানে আরও দেখতে পাচ্ছ যেমন মনে করো সোশ্যাল ওয়ার্কার, তো এখানে আপনাদের বিএ গ্র্যাজুয়েট থাকতে হবে, ডিপ্লো ডিপ্লোমা ইন কম্পিউটার এক বছর কোর্স করা থাকতে লাগবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বয়স দেখতে পাচ্ছ কুড়ি থেকে চল্লিশ বছর এবং এখানে বেতন আঠেরো হাজার টাকা। এরপর নিচে এখানে দেখতে পাচ্ছ স্টাফ নার্স, তো এখানে নার্সিং এবং জিএনএম করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বয়স সর্বোচ্চ বয়স চল্লিশ বছর এবং বেতন পঁচিশ হাজার টাকা।
এবং এখানে দেখতে পাচ্ছ জিডিএমও আন্ডার এনএইচএম, তো আপনাদের এখানে এমবিবিএস করা থাকতে লাগবে। Must be permanent resident of West বেঙ্গলের বাসিন্দা হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন দেখো, বেতন কথা বলা যেটা বলা হয়েছে আপনাদের ষাট হাজার টাকা বেতন দেওয়া হবে। তো বন্ধুরা এখানে অনেকগুলি পোস্ট রয়েছে, আপনারা অফিসিয়াল নোটিশটি দেখে নেবেন। তো বন্ধুরা এখানে প্রত্যেকটা পোস্টের জন্য এক্সাম হবে, যেমন এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি স্টাফ নার্স, এক্ষেত্রে এক্সাম টোটাল মার্ক যেটা থাকবে একশো। ল্যাব টেকনিশিয়ান, এখানে দেখো টোটাল মার্কস থাকছে একশো। ল্যাব টেকনিশিয়ান এনটিইএফ, এখানে টোটাল মার্কস পঞ্চাশ। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সোশ্যাল ওয়ার্কার এনআরসি, এখানে টোটাল মার্কস পঁচপান্ন এবং এখানে এনআরসি অ্যাটেন্ডেন্ট টোটাল মার্কস একশো। তো এখানে অ্যাপ্লিকেশন করার জন্য অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন যেটা সেটা চালু আছে সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ এবং লাস্ট ডেট রয়েছে এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। লাস্ট ডেট অ্যাপ্লিকেশন ফি জমা জমা করার যেটা ডেট রয়েছে সেটা হচ্ছে এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো এখানে প্রত্যেকটা জবের জন্য যে বয়সগুলো যে বয়সগুলি কথা বলা হয়েছে সেটা এক এক দুই হাজার পঁচিশ থেকে হিসাব করা হবে। তো বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের মাসিক এবং সার্টিফিকেট, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, তারপর ভোটার কার্ড, পাস অথবা পাসপোর্ট অথবা আধার কার্ড রেসিডেন্ট সার্টিফিকেট হিসেবে লাগবে এবং S C S T O B C caste certificate অথবা ইডব্লিউএস সার্টিফিকেট এগুলি লাগবে। তো এখানে অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা দেখতে পাচ্ছ জেনারেল ক্যান্ডিডেট একশো টাকা এবং রিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে শুধু পঞ্চাশ টাকা ফি দিতে লাগবে। এবারে এখানে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের যে ওয়েবসাইটটির কথা বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছ W dot Uttar Dinajpur dot gov dot in. তো আপনারা এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশনটি করে নেবেন। অ্যাপ্লিকেশন প্রসেস সম্পর্কে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো ভিডিওটি যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে এবং এ ধরনের চাকরির খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।